ছাত্রদলের ছেলেদেরকে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় বিরোধী দলের ঘাঁটি। বর্তমানে এই সমন্বয়কের নামে রাজনীতি শুরু হয়েছে, কিছুটা ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে তাদের ভেতরে, এবং আমি ডিটেলস উন্মুক্ত করব। বাংলাদেশে গণতন্ত্র হত্যা করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শেখ হাসিনার পতন কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বা গ্রুপের অর্জন নয়, এবং শেখ হাসিনা পতনের পর সমন্বয়কদের যদি বেশি মাথা মোটা হয়ে থাকে, সময়ে তাদেরকে কিভাবে সরিয়ে দিতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। তাই এক ফ্যাসিবাদ সরিয়ে আর এক ফ্যাসিবাদ জায়গা করবে সেটা আমরা মেনে নেব না। সেটা কিভাবে মোকাবেলা করতে হবে আমাদের জানতে হবে। এবং ছাত্রদলের নেতাদেরকে বিশেষ করে বলছি যে ছাত্রলীগ গুন্ডাগিরি করেছে, সময়ে তাদের রিফর্ম হয়ে আসে কিনা দেখা যাবে, কিন্তু সমন্বয়করা এখন মন্ত্রী হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সব সময় অ্যান্টি গভর্নমেন্ট। তোমরা হলগুলোতে তোমাদের আধিপত্য বিস্তারের জন্য প্রস্তুত হতে থাকো এবং সমন্বয়কের নামে এবং রাজনৈতিক দল মুক্ত করার নামে একটি নির্দিষ্ট গোষ্ঠী মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। মানবিকতার নামে, দুর্নীতি দমনের নামে এদেরকে মোকাবেলার জন্য সময় সামনে আসতে পারে। রেডি হতে থাকো। ওকে, আমি নিজে ছাত্রদল, বি এন পি এগুলো কিছু করি না, কিন্তু গণতন্ত্র প্রক্রিয়া রক্ষা করার জন্য বর্তমানে ছাত্রদলের কোনো অল্টারনেটিভ নেই। তাদের টার্গেট হচ্ছে আপাতত যেদিকে এগুচ্ছে, ছাত্রলীগ তো গুন্ডাগিরি করেছে, লীগ এবং শিবিরকেও তারা টার্গেট করবে। রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, গেট রেডি। সামনে সিচুয়েশন ভালো না। বর্তমান সরকার এবং সমন্বয়কারী যদি মনে করে মাথা মোটা হয়ে গেছে, শিবিরকে সঙ্গে নিতে হতে পারে। ছাত্রদল চাইলে দু মিনিট লাগবে বাংলাদেশ এদেরকে চুপ করা দিতে। বেয়াদবি যদি কন্টিনিউ করে, এদের বেয়াদবি চরম মাত্রায় চলে গেছে, কথাবার্তার স্টাইল। আজকে চট্টগ্রাম কমিটি নিয়ে তারা কথা বললো যে পনেরো সেকেন্ড লাগবে না, সোজা করে দিবে নাকি সবাইকে। তোমরা কারা সমন্বয়কারী কেন্দ্রে যারা আছো, চব্বিশ আট বাহাত্তর ঘন্টা দিয়েছি তোমাদেরকে, সেভেন্টি টু আওয়ার্স, এর ভিতরে বারো ঘন্টা গেছে, সিক্সটি আওয়ার্স ষাট ঘন্টা বাকি আছে। সোজা হয়ে যাও, জাতিকে বলার সময় আসছে, সোজা হয়ে যাও, এখনো সময় আছে তোমরা।